ভিডিওটা করছি একটা সাধারণ ব্যাপার নিয়ে। বিষয়টা চারিদিকে শুনছি যে ছেলে ধরা ছেলে ধরা, বাচ্চা কাচ্চা তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, তাদেরকে দিল কলজে বার করে নিচ্ছে। বিভিন্ন জায়গায় ছেলে ধরাদের ধরা হয়েছে, কোনো জায়গায় মহিলাকে ধরা হয়েছে, কোনো জায়গায় পুরুষকে ধরা হয়েছে। দেখা গিয়েছে যে কেউ ভিক্ষুক সেজে এসে বাচ্চাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, কোনো জায়গায় আইসক্রিমওয়ালা, লোহাওয়ালা এবং কিছু মেন্টালি যারা পাগল ভব ঘুরে এরকম বেশে বাচ্চা কাচ্চা ধরে নিয়ে যাচ্ছে। এই কথাটা আমি সর্বস্তরের মানুষকে জানাচ্ছি যে এটা সম্পূর্ণ ভুয়া খবর। দেখা যাচ্ছে এই গুজবটা নিয়ে সমস্ত জায়গায় ভবঘুরেদের মারধর খেয়ে খেতে হচ্ছে, কোনো জায়গায় তাদেরকে মেরে ফেলা হচ্ছে, কোনো জায়গায় যারা বিভিন্ন কাজের সাথে যুক্ত অচেনা জায়গায় কাজের ক্ষেত্রে গিয়েছে তাদেরকে ধরে মারধর করা হচ্ছে, তাদেরকে প্রচুর হ্যারাসমেন্ট করা হচ্ছে। অতি সক্রিয়ভাবে এই গুজবটা চারিদিকে ছড়াচ্ছে। আমি সততা জানি না, কিন্তু আমি এইটুকু বলতে পারবো, আমার জীবনে এই পঁয়ত্রিশটা বছর আমি শুনে আসছি বিভিন্ন জায়গায় গলা কাটা বার হয়েছে, ছেলে ধরা বার হয়েছে, কিন্তু আজও কোনোদিন এই বাস্তবটা নিজের চোখেও দেখতে পেলাম না, খালি আভাস লোকের মুখে মুখে লটাচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যুগে বর্তমান সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে যদি কোনো আর কি বাচ্চাকে যদি কিডনিটা খুলে নেয়, তো এই কিডনিটা যদি আমিই কিডনিটা কাউকে কাটি, তো এই কিডনিটা কোনো ডাক্তার অন্য কাউকে তার শরীরে লাগাতে পারবে না। তাহলে একজন কিডনি যখন কেউ ডোনেট করে কারুর ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে ডাক্তাররা ভালো বলতে পারে তাকে কিভাবে রেস্ট নিতে হবে, তার কি পজিটিভ, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হবে, সেখানে পেপার করতে হবে, তারপরে সেখানে অনেক রকমভাবে ডাক্তার তারপরে কিভাবে কাটবে কিভাবে লাগাবে সেটা ডাক্তাররাই ভালো বোঝে। কিন্তু একটা সাধারণ মানুষ, একটা ভবঘুরে মানুষ, সে যদি কাউকে কিডনি নিয়ে নেয়, খুলে নেয়, এইসব কিভাবে ডাক্তাররা লাগাবে আমার মাথায় আসে না। তাই আমি সমাজের মানুষের কাছে বলবো যে শূন্য এটা গুজব, গুজবে কেউ কান দেবেন না। আর এই নিয়ে কোনো ভবঘুরে কেউ কারুর জীবিকার জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছে, কারণ কর্ম, সেই কর্মের জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতে হয়। বিশেষ করে যারা মেন্টালি, যারা ভিক্ষুক, যারা বিভিন্ন গ্রামের যারা ফেরি করে তাদেরকে মারধর খেতে হচ্ছে, যে ওই ছেলে ধরা, ওই ছেলে ধরা, এই ছেলে ধরা আসছে, ছেলে ধরা আসছে। আমি জন্মের থেকে শুনে আসছি যে ছেলে ধরা, ছেলে ধরা, ছেলে ধরা বাস্তব কোথায়? যে কাউকে নাকি গর্দান নিয়ে ব্রিজ করে, কেউ বলছে যে পুলিশরা কাজ করছে না। আমি যতটুকু শুনলাম সেইটুকুই বলছি যে পুলিশ কাজ করতে চাইছে না, সরকারও এর সাথে জড়িত। কিন্তু সম্পূর্ণ এই গুজবটা যারা লটাচ্ছে তাদেরকে ধরে আইনের আওতায় আনা আনা উচিত। কারণ এই সমাজে গুজবটা লটালে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, গ্রামগঞ্জের মানুষ তারা ভুল বুঝছে, গ্রামের ভিতরে কেউ আসলে তাকে তাড়া করছে, তাকে মারধর করছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে মারধর মারধর। বাচ্চাটাকে নিয়েই বলছি যে আমি যে মাদ্রাসায় দিতে গিয়েছি সেখানেও এই গুজবটা উঠে আছে যে তাদেরকে রাতে খেতে যেতে নিষেধ করেছে। বাড়িওয়ালা যে বাড়িতে খেতে যাবে তাদেরকে খাবারটা দুপুরে খেতে যাবে আর রাতের খাবারটা সাথে করে দিয়ে যাবে, নিয়ে আসবে অথবা রাতে দিয়ে যেতে হবে, বা তাদেরকে এখানে সেখানে বেরোনে নিষেধ আছে। অবশ্যই তাদের গাইড অবশ্যই দরকার, প্রয়োজন আছে, বাচ্চা কাচ্চাদের গাইড করা উচিত আছে, কারণ তারা কোথায় হারিয়ে যাবে, কিভাবে কি হবে সেটা বিষয়। কিন্তু কেউ যদি এই ক্ষেত্রে কেউ কারুর বাচ্চাকে যদি কোনো জায়গায় খুঁজে পায়, সে যদি নিয়ে আসে, তারও বিপদ আশঙ্কা আছে, কারণ তাকে ছেলে ধরা বলেই মার, এটা চারিদিকে হচ্ছে। তাই আমি সমস্ত মানুষের কাছে আমি বলবো এই গুজবটা লটাবেন না, গুজব ছড়াবেন না এবং মানুষের উপর ভরসা রাখুন, পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখুন, সত্য মিথ্যা যাচাই করুন। আর যদিও এরকম কেসে আমি বলছি না যে হচ্ছে, যদিও হয়ে থাকে তাদেরকে ধরে আইনের আওতায় পুলিশের কাছে দিয়ে দিন, তাহলে গুজব ছড়াবে কম, সমাজ আতঙ্কিত কম থাকবে। নাহলে এই আতঙ্কটা খুব বেদনাদায়ক হচ্ছে, কারণ সাধারণ মানুষ তারা মারধর খাচ্ছে। আপনাদের বলছি আপনারা একটু সক্রিয়ভাবে থাকুন আর অযথাই গুজবে কান দেবেন না। যদিও কিছু দুর্ঘটনা ঘটে থাকে আপনারা নিকটবর্তী থানায় যোগাযোগ করুন এবং আইনের আওতায় তাকে দিয়ে দিন। এই নিয়ে আইন আপনারা কেউ হাতে তুলে নেবেন না, আপনাদের কাছে অনুরোধ থাকলো।